সো সকাল সকাল আজকে এত বড় লাইনে দাঁড়িয়ে বড়মার মন্দিরে পুজো দিলাম। সো গুড মর্নিং এভরিওয়ান, সকলকে শুভ মহালয়া। তো আমি এখন বেরিয়ে পড়ছি নৈহাটি যাওয়ার জন্য। চলো তোমাদেরকে আগে দেখাচ্ছি। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি নৈহাটিতে যাওয়ার জন্য। নৈহাটিতে গিয়ে বড়মার মন্দিরে পুজো দেব। আর এখন বাজে 6:30, আকাশের মুখ ভার, জানি না কি হবে, রাস্তায় মনে হচ্ছে বৃষ্টি পাবো। তো চলো আগে দেখা যাক কি হয়। তো ছোট থেকেই মহালয়ার দিন সকালবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী না শুনলে ঠিক মনটা যেন ভালো হয় না। তো সকাল সকাল সেটা শুনে মনটা ভালো হয়ে গেল। আর রাস্তায়ও বহুবার এটা শুনেছি। তো চলে এসেছি আমরা নৈহাটিতে বড়মার মন্দিরের কাছাকাছি। তো আমি এবার আর ডালা কিনলাম না, আমি আলাদা জায়গা থেকে মিষ্টি কিনছি। আর সাথে আমি আমার মতো করে ঠাকুরকে দেওয়ার জন্য ফুল কিনে নিচ্ছি। এই জবা ফুলের মালাটার দাম নিয়েছিল 20 টাকা। আর এই সব ফুল মিশিয়ে, দূর্বা, বেলপাতা, পান দিয়ে সব ফুল মিশিয়ে এইটুকু নিয়েছিল হচ্ছে 10 টাকা। তো মোটামুটি 30 টাকার মধ্যে ফুল হয়ে গেছিলো। আর মিষ্টি কিনেছিলাম 2 প্যাকেট দুটো বাড়ির জন্য, তো সেখানে লেগেছিলো 130 টাকা। তো 160 টাকার মধ্যে আমাদের ডালা রেডি হয়ে গেছিলো দুটো বাড়ির জন্য। যেহেতু আজকে মহালয়া, তো আজকে সবাই তর্পণ করতে নৈহাটিতে আসে, আর সেই কারণের জন্য নৈহাটিতে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর সবাই নৈহাটিতে গঙ্গা স্নান করার পর বেশিরভাগ মানুষই বড়মার মন্দিরে পুজো দেয়, তো তাই জন্য আরও বেশি পরিমাণে ভিড় আজকে। যেহেতু বড়মার মন্দির 8টার সময় খোলে, আর মানুষজন সবাই সকাল সকাল আজকে নৈহাটিতে চলে এসছে, তো তাই জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে মোটামুটি 5:30, 6টা, 6:30 থেকে। তো আমরা যখন পৌঁছেছি তখন বাজে 7:30। তো সব মিলিয়ে পুজো কমপ্লিট করতে সময় লেগেছিল 2 ঘন্টা। আমরা 9:25-এ পুজো কমপ্লিট করে মন্দির থেকে বেরোই। তো আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, এখানে এখন তর্পণ হচ্ছে। যেহেতু বাড়ির জন্য গঙ্গার জল নিয়ে ফিরতে হবে, তাই জন্য আমি ওকে পাঠিয়েছিলাম গঙ্গার জল আনতে। তো ও গেল গঙ্গার জল আনতে, তো গঙ্গা জল নিয়ে চলে এসেছে 2 বোতল। তো এবার আমরা যাব, পাশে আরেকটা মন্দির আছে সেখানে, দেন ওখান থেকে আমরা বেরিয়ে যাব বাড়ির জন্য। তো বড়মার মন্দিরের পাশেই রয়েছে একটা দক্ষিণাকালী মায়ের মন্দির, আমরা সেখানে চলে এসেছি। তো এই মন্দিরটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর দেখতে, একদম গঙ্গার পাড়ে রয়েছে। আমরা এবার বেরিয়ে পড়েছি মন্দির থেকে। এবার আমরা যাব হচ্ছে বাইকের কাছে। তো বাইকের কাছে চলে এসেছি। তো এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ি ফেরার জন্য।
হ্যালো।
এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, তাই ফেরার পথে ব্রেকফাস্ট কমপ্লিট করে নেবো। কমপ্লিট করে আমরা যাবো জিমে। তোমরা শুধু লাইনটা দেখো, এই লাইনটা হচ্ছে গঙ্গার ঘাটের আগে যে বাহাতের গলিটা, সেই গলির শেষ মাথা পর্যন্ত লাইন চলে এসছে। মানুষজন সবাই লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দিচ্ছে, যেহেতু আজকে মহালয়া, দেবীপক্ষের শুরু। আমরাও এবার ফেরার রাস্তা ধরে ফেলেছি। তো আমরা এখন যেতে যেতে ব্রেকফাস্টটা করে নেবো। এই আমরা চা খাচ্ছি আর এই হচ্ছে কচুরি। তোমরা জানিও মহালয়ার এই মিনি ব্লগটা কেমন লাগলো। Thanks for watching.